কি অবস্থা, এত সাজগোজ করছেন কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত সাজগোজ কেন?
এত সাজগোজ করছি, সাজগোজ না করলে কি হয় একটু?
হ্যাঁ, কারণ কি, সাজার কারণ কি?
এখন সাজার কারণ হইল একটাই, যে যদি প্রবাসীদের মুখ মনের ভিতরে আনন্দ ফুর্তি যদি না লাগে, দেখে যদি ভালো না লাগে, তে কি ফোন দেবে?
ও মানে আনন্দ দেওয়ার জন্য আইছেন আপনি?
আনন্দ দেওয়ার জন্য কি একটা মনের মানুষের জন্যই আইছি।
এমন মনের মানুষ দরকার,
মনের মানুষের দরকার না, বাঁচতে গেলে তো মনের মানুষের দরকার আছে।
তাই নাকি?
জি।
তো মনের মানুষ দিয়ে কি করবেন?
ভাত রান্না করে খাওয়াবো, সে আমারে রান্না করে খাওয়াবে।
তাই, আর কিছু না? আপনার নাম কি?
আমার নাম রেশমি,
বাসা কই?
বাসা হইল নাটোর রাজশাহী।
রাজশাহী।
জি।
থাকেন কোথায়?
থাকি তো নবীনগর।
নবীনগর। কি কাজ করেন আপনি?
দর্জি কাজ করে, নিজের মেশিন টেশিন নাই, পরের মেশিনে কাজ করি বাবা।
দর্জির কাজ। কত করে নেন?
200-300 টাকা পাই, এতে তো সংসার চলে না।
হুম।
জীবনে বাঁচতে গেলে বাকি জীবন তো পড়েই রয়েছে, বুড়ো হলে কে খাওয়াবে? একটা জীবন সঙ্গী পাইলে তাও ডাল ভাত খাইয়ে বাঁচাইব।
বুড়ো খাওয়াইব না?
হুম।
তো এর আগে কোনো সময় পান নাই?
পাইনি তো, পাইলে কি আর বারবার আসি?
ওনারা তো বলে যে ভাই এরা হলো খালি ইয়ে করে টাকা পয়সা চায়, এই জন্য এদের সাথে কথা বলতে চায় না, উল্টা পাল্টা।
টাকা পয়সা একটু হেল্প সহযোগিতা যদি না করে তো কেমনি গরিব মানুষের জীবন বাঁচবে? বিয়ে শাদী হইলে তো পরে।
তো আজকে ভালো লাগছে, কালকে বিয়ে করে নিয়ে চলে যাবে।
হুম। আর নগদে যে বিয়ে করবে তার কাছেই বিয়ে বসে যাব। ওই কথা টথা বলে না, 2-4 দিন কথা বলে নগদে বিয়ে বসে যাওয়াটাই ভালো।
এর আগে কয়বার বিয়ে হয়েছে আপনার?
আমার এক বিয়ে হয়নি, একটাই বিয়ে হয়েছে।
একবার হয়েছে খালি?
জি।
মাত্র একবার করছেন?
হুম।
আপনার মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
আমরা তো গৃহস্থ মানুষ, গৃহস্থ পরিবারে।
গৃহস্থ।
জি।
যাই হোক, তা আপনি কয়টা করার ইচ্ছা আছে মোট?
না, কত করার ইচ্ছা নাই, বাকি জীবনে একটা দরকার।
একটা হলেই চলবো, তাই তো?
জি।
তো আমরা দোয়া করে আপনি একটা পান, ঠিক আছে? তো সেই মানুষটা কেমন চান?
বুড়ো হোক জোয়ান হোক, যার দরকার আছে সেই যেমন ফোন দেয়, যার দরকার নেই সে ফোন দেওয়ার দরকার নেই, বুঝছেন? আমার একটারই মনে মানুষের দরকার, মন একটা, মনের মানুষের দরকার একটারই দরকার।
মানুষের একটা দরকার। আচ্ছা, যোগাযোগ করতে চাইলে কি যে 48 নাম্বার দিচ্ছেন এইটা?
জি।
দর্শক, রেশমা আপার নাম্বারটা আমি বলে দিচ্ছি 01706 1090 48, 01706 1090 48, 01706 109048। রেশমি আপু, বিদায় নেওয়ার আগে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ দর্শক ভাইরা ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কিন্তু ভাই ভালো প্রশ্ন করেন, ভালো প্রশ্ন করলে ভালো প্রশ্নের উত্তর পাওয়া যায়, খারাপ প্রশ্ন করবেন না দয়া করে। আপনারও পরিবারে মা আছে, ভাই আছে, বোন আছে।